আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আজকে আমাদের মুরগির বাচ্চার বয়স প্রায় চার দিন। আগামীকাল আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন দেবো ইনশাল্লাহ। এজন্য আজকে আমরা ধুনটে এসেছি মুরগির বাচ্চার ভ্যাকসিন নেওয়ার জন্যে। তার সাথে আমরা মুরগির যে লিটার বলে সেটার জন্য আমরা কিছু তুষও নিয়ে নেব। তো আমরা বাজারে গিয়ে দেখলাম যে বাজারে যে তুষগুলো বিক্রি হয় সেই তুষের ভিতরে অনেক ধুলাবালি থাকে। এজন্য আমরা বাজারের দোকানগুলো থেকে তুষ না নিয়ে আমরা আমাদের বাড়ি যেতে একটি রাইস মিল বাজে, যেটি অনেক বড় আকারের একটি মিল, সেখানে তুষগুলো অনেক পরিষ্কার, যদিও এই গুঁড়াগুলোর থেকে অনেকটাই বড়। আসলে এগুলো দেওয়া যায় কিনা বা এগুলো দেওয়া হয় কিনা জানি না, তবে আমরা আজকে ওখান থেকেই নেব। তারপরে আমরা চলে যাই সেই রাইস মিলে। এখানে আসার পরে দেখলাম যে এদের কাজের যে পরিমাণ চাপ, মানুষ কাজ করে সারতে পারছে না এবং অনেক বড় একটা মেল, এখানে প্রায় পঞ্চাশ থেকে একশো ফিট ফাঁকে গিয়ে এই তুষগুলো পড়তেছে আর চাউলগুলো সেখানেই পড়তেছে, কোনো ধুলাবালি নেই, পরিবেশটা অনেকটাই সুন্দর। তো আমরা সেখান থেকে তিন বস্তা তুষ নিয়ে নিই। তারপরে তুষ নেওয়া শেষে আমরা বাড়িতে চলে আসি। আসার পথে দেখলাম যে একজন হাতি নিয়ে মানুষের থেকে টাকা নিচ্ছে। আসলে এলাকার মানুষ হাতি দেখে ভয় পায়, সামনে যাওয়ার সাথে সাথে যার কাছে যে পরিমাণ টাকা আছে সেখান থেকে দশ বিশ টাকা করে দিয়ে যায়। এরা বিভিন্ন মেলা থেকে খেলা দেখে প্রচুর টাকা ইনকাম করে, আবার এভাবে রাস্তার ভিতর থেকে মানুষের থেকে জোর করে টাকা নেয়। যাই হোক, আমরা মেল থেকে আমাদের গুঁড়াগুলো নিয়ে আসি। আগামীকাল আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন দেব ইনশাল্লাহ, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।